ভোটের জোয়ার বয়ে যাবে দাঁড়িপাল্লা এবার। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী বলে না মওদুদী মরহুম রহেমাহুল্লাহ উনি একটা আইন দিয়েছেন, এটা দিয়ে আমরা বাউফল চালাবো, দেশ চালাবো, এটা কি আমরা কেউ বলি? শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী কোন একটা মতবাদ তৈরি করেছেন, এটা দিয়ে আমরা দেশ চালাবো, এটা কি আমরা বলি? আমরা কার আইন দিয়ে চালাতে চাই? কার আইনে শান্তি পাওয়া যাবে? বাংলাদেশ জামাত ইসলামী এবার একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ তৈরি করতে চায়। বাংলাদেশ জামাত ইসলামী চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ তৈরি করতে চায়। আমার ভাই এবং বন্ধুগণ, এই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, চারটা গুরুত্বপূর্ণ দল, চারটা বড় দল যদি বলেন, একটা দল তো নিজেরা নিজেদের শেষ করে দিয়েছে, জাতীয় পার্টি আছে এখন আর বাউফলে? এরা স্বৈরাচারের দোসর ছিল, ফেসিবাদের দোসর ছিল। এরা বলে যে আমি কোনো অন্যায় করি নাই। এরা ইসলাম বলে তুমি অন্যায় করো নাই, কিন্তু অন্যায়ের সহযোগিতা করছো, তুমিও জালিমের চেয়ে বড় জালিম। তুমি তার চেয়ে বড় জালিম, কেন ওই জালিমকে তুমি সহযোগিতা করছো? আমার ভাই এবং বন্ধুগণ, তারা দেশ চালাইয়া উপাধি পাইছে কি? সুবিচার না স্বৈরাচার? তাইতে চাইছিল সুবিচার, নাম পাইছে স্বৈরাচার। আওয়ামী লীগ দেশ চালাইছে না চালায় নাই? ভোট দিলেও চালাইছে, ভোট না দিলেও চালাইছে। দিনের ভোট রাতে নিয়ে গেছে। এইবার যদি কেউ দিনের ভোট রাতে অথবা দিনের ভোট আমার ভোট আর একজন দিয়ে আমাকে সহযোগিতা করতেছে, আমরা মেনে নেব ইনশাআল্লাহ।
কঠিন প্রতিবাদ হবে।
জীবন যাবে, আমরা কারো ভোট অন্যকে দিতে দেব না এবার। কারণ বিগত 15টা বছর এটা করে আমাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, আমাদের অধিকার নষ্ট করা হয়েছে। আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমারে আলহামদুলিল্লাহ একটা সত্য কথা তো বলছে, উদারতা দেখাইতে পারছে যে ওনারা আমাকে বড় নেতা দেখাইছে। তো বড় নেতা যেহেতু দেখাইছে, ইনশাল্লাহ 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 আপনাদের দোয়া থাকলে আর ওনাদের কথা যদি আল্লাহ কবুল করে, তাহলে বড় কাজটাও আমরা সবাই মিলে বাউফলে করতে পারবো। আমরা আপনাদের সহযোগিতা নিয়ে বড় কাজটা শুরু করতে পারছি না পারি নাই? বগা সেতু হবে না হবে না? আমাদের নদীর বাঁধের ভাঙ্গনের বাঁধ হবে না হবে না? হবে না হচ্ছে? মুখের কথা না কাজ? এবার বাউফলবাসী কথায় ভোট দেবে না কাজে ভোট দেবে? যদি আমাদেরকে কেউ গালাগালি করে, আমরা গলাগলি, আমরা ভালোবাসা দিয়ে এটা জয় করবো ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ, যদি কেউ অন্যায় করে তাহলে ভালো কাজ দিয়ে তার জবাব দেবা। বাউফলবাসী এবার গালাগালির পক্ষে ভোট দেবে না গলাগলির পক্ষে ভোট দেবে? এবার গালাগালির পক্ষে ভোট দেবে না কাজের পক্ষে ভোট দেবে? আমরা গালাগালি করি না কাজ করি? আরে ভাই বুঝেন না কেন, আমাদের কাজ করতে করতে সময় নাই, গালাগালি করব কখন?